স্পোর্টিং ক্লাব দশভুজার আরাধনায় তারা শ্রেষ্ঠ মাতৃ প্রতিমা উপহার দিয়েছে এইবার আমাদের বিচারকদের বিচারে।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আজকে নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও তোমাদের জন্য। তো এখন চলে এসেছি আমি গোপালনগর থানায়। আজকে গোপালনগর থানায় অনুষ্ঠিত হচ্ছে বিজয় সম্মেলনী শারদ সম্মান 2025। তো প্রত্যেক বছরই হয়, তো এবছরও আজকে সেই অনুষ্ঠানটা হতে চলেছে। তো আমি এখন যাব থানার ভেতরে, কি হচ্ছে না হচ্ছে সব দেখাবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এইখানটায় দেখো রাত্রের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এই যে এখানে একটা পার্ক আছে, শিশু উদ্যান, তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো ভেতরে চলো, কি হচ্ছে না হচ্ছে সব তোমাদেরকে তুলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো এটা হলো আমাদের গোপালনগর থানা। তো দেখো অনেক লোকজন চলে এসছে, এখন বাজে সন্ধ্যা 7টা, ঠিক আছে। তো প্রোগ্রাম চালু হয়ে গেছে এখানে। আর দেখো এটা হলো গোপালনগর থানা, অনেক সাজিয়েছে লাইট টাইট দিয়ে। আর কয়েক বছর ধরে আমাদের গোপালনগর থানা অনেক উন্নত হয়েছে, ঠিক আছে। সব দিকে চারিদিকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখো এখানে কি প্রোগ্রাম হচ্ছে তোমাদেরকে দেখাই আমি।
নিশ্চিতভাবে আমি পুলিশের যেহেতু অ্যাডিশনাল সাহেব রয়েছেন এবং এসডিপিও সাহেব রয়েছেন, সেই কারণে আমি সব কথাই যে আমাদের বড়বাবু জানতে পারেন তা নয়, যারা টেবিলে বিশেষ করে ডিউটি করেন, আমি আজকের এই মঞ্চের সমস্ত পুলিশের যারা দায়িত্বে রয়েছে তাদের জন্যই বলা যে কোনো মানুষ আসলে আপনারা খারাপ ব্যবহার করবেন না।
আছে দাদা দেখি।
আপনারা সে যে সমস্যা নিয়ে এসেছেন হয় প্ল্যান একটা ডায়েরি করান বা সেখানে একটা আপনার তদন্ত করান, এই কাজটা কিন্তু করবেন। অযথা টেবিলে রেখে আপনারা কিন্তু সময় নষ্ট করবেন না, ঘন্টা পর ঘন্টা বসিয়ে রাখবেন না। এটা কিন্তু আমার বিনীতভাবে অনুরোধ রইল আপনাদের প্রতি এবং এটা বড়বাবুকে বড়।
তো দেখো আমরা সমস্ত বন্ধুরা চলে এসেছি রায়পুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে, কারণ এবছর রায়পুর স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোয় আমাদের প্রতিমায় আমরা থানার থেকে প্রথম হয়েছি। তো সেই প্রাইজটাই দেবে আজকে, তো সেটাই নেওয়ার জন্য আমরা এখন চলে এসেছি। দেখতে পাচ্ছ সব বন্ধুরা।
শারদ উৎসবে যারা নিয়োজিত ছিলেন, মাতৃ আরাধনা যারা নিয়োজিত ছিলেন, তাদের মধ্যে সেরা সেরা হয়েছে, প্রথম হয়েছে পাল্লা দক্ষিণ পাড়া পূজা কমিটি। একবার করতালি দিয়ে অভিনন্দিত করবো। আমরা পূজা কমিটিকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এই উপহার, এই পুরস্কার তুলে দেবেন আমাদের বনগাঁ জেলার সম্মানীয় অভিভাবক। এই পুরস্কার তুলে দেবেন এবং সম্মানীয় সাবেক বিধায়ক আমাদের অভিভাবক। আমি অ্যাডিশনাল স্যারকে একটু সহযোগিতা স্যার।
আমরা দ্বিতীয় হচ্ছে ব্যারাকপুর বিভূতি সংঘ হরিসভা। আমাদের সম্মানীয় এগিয়ে আসার জন্য অনুরোধ করছি ব্যারাকপুর বিভূতি সংঘ হরিসভা। আমাদের বিচারকদের বিচারে সেরা সেরা পর্বে দ্বিতীয় স্থান অধিকার করেছে। একবার জোরে হাততালি বাবুদাকে এগিয়ে আসার জন্য। ইলাদ 3 cheers for Bibhuti Sangha Harisabha. হেপেত হেপেত। আমরা তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছি নহাটা বিনাপানি সংঘ। আপনাদের জন্য 3 cheers হবে না, হয় নাকি? 3 cheers for Nahata Binapani Sangha. হেপেত হেপেত হেপেত। Thank you. বিচারে আমাদের বিচারকদের রায় জিতে নিলেন Raipur Palla road sporting club. Raipur Palla road sporting ক্লাবকে আমরা মঞ্চে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি।
এ
বিচারকদের বিচারে 2025 সেরা প্রতিভা Raipur Palla road sporting club.
চালা চালা।
Sporting club দশভুজার আরাধনায় তারা শ্রেষ্ঠ মাতৃ প্রতিমা উপহার দিয়েছে এইবার আমাদের বিচারকদের বিচারে। ধন্যবাদ সকলকে। আমরা বিচারকদের বিচারে 2025-এর সেরা মণ্ডপ সজ্জা
তো এই দেখো গোপালনগর থানার পক্ষ থেকে বিচারকদের বিচারে আমাদের প্রতিমা প্রথম হয়েছে। তো তারই দেখো সেরা প্রতিমার অ্যাওয়ার্ড পেয়ে গেছি আমরা। তোমরা দেখতেই পাচ্ছ গোপালনগর থানা লেখা আছে এখানে। আর সেরা প্রতিমা রায়পুর স্পোর্টিং ক্লাব পুজো কমিটি।
সুভাষ সংঘ।
তো এখানে প্রোগ্রাম চলছে, গানের প্রোগ্রাম। তো এখানে একটু গান টান দেখে যেই 10:30 11টা বাজবে, তো আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। রাতের কী কী মেনু আছে সব দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ফিশ ফ্রাই দিয়ে গেছে, ফটকে খাচ্ছে। তো সবার প্রথমে দিয়ে গেছিলো ফিশ ফ্রাই আর স্যালাড আর হচ্ছে সস। আর এখন দিয়ে গেল দেখো বিরিয়ানি চলে এসছে আর মটন চলে এসছে, এক পিস করে বড় বড় পিস করেছে, ঠিক আছে। তো রাইসটা কেমন হবে জানি না, খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। আর দিয়ে গেছে দেখো চিকেন চাপ, এক পিস করে চিকেন চাপ। আর আছে রাইস আছে, তো রাইস এখনও আসেনি, দেখি রাইস দেয় নাকি আমাদের, তারপরে বলছি কেমন হয়েছে তোমাদের। তো দেখো ফটকে এখন খাচ্ছে আর হাসছে, বলছে আরেক পিস করে দিলে ভালো হতো।
না, ভাত দাঁড়িয়ে যাবে পেটে, দাঁড়িয়ে যাবে।
ওকে, একটু কম খা।
হ্যাঁ, আমি তো আরে মটন তো খুব গরম তো, এই ঠান্ডা না।
তো খাওয়া দাওয়া করে নিয়েছি, ঠিক আছে, বেশি ভালো হয়নি, মোটামুটি হয়েছে, লাস্টের টাইম তো। তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ওকে।